খুবই দুঃখজনক বিষয়, আমাদের বোন আছিয়া আর পৃথিবীতে নেই। পৃথিবীটা ছেড়ে তিনি পরকালে চলে গেলেন। শহীদি মর্যাদা অবশ্যই পাবেন, জান্নাতেই থাকবেন। এই ছোট্ট মেয়েটি একশো চল্লিশ ডিগ্রি জ্বর নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেছে। শরীরের বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষতি হয়েছে, বিভিন্ন জায়গায় জীবাণুনাশক ছড়িয়ে পড়েছে। তার প্রতি যে অত্যাচার, যে অন্যায়টা করা হলো বাবা এবং ছেলে মিলে, আমি যদি আরও স্পষ্ট করে বলি, আপন দুলাভাই এবং ওই দুলাভাইয়ের বাবা মিলে। মেয়েটা দীর্ঘদিন হাসপাতালে প্রায় আট দিন মতো ছিল, এরপরে মারা যায়। তারপরে তার জানাজায় লাখো মানুষ উপস্থিত হয়। সেখানে নাগরিক কমিটির সারজিস এবং হাসনাত মুখ্য, তারা মুখ্য সচিব, তারা আসে, সেই জানাজায় উপস্থিত ছিল তারা। একটা টিভি চ্যানেলের একটা উপস্থাপিকা, সে তাদেরকে গালি দিচ্ছে, ওপেন টিভিতে লাইভ দেখাচ্ছে, সেখানে তাদেরকে সে গালি দিচ্ছে যে তারা এতদিন কই ছিল। খুব বেশি ইম্পর্টেন্ট ধর্ষণ হয়েছে, সে মেয়েটাও মারা গেল, কিন্তু যারা দর্শক রয়েছে তাদের এখনো শাস্তি হয় নাই। কিন্তু কেন? শাস্তি তো খুব প্রয়োজন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলছে আমাদের আরও বেশ কিছুদিন সময় লাগবে দর্শকের শাস্তি দেওয়ার জন্য। খুব বেশি কি একটা সময় লাগে? একটা মেয়ের জীবন তছনছ হয়ে গেল, একটা পরিবারের জীবন। আসিয়ার মা বলছেন যে আমার মনটা চাই আমি আমার মেয়ের সাথে গলায় দড়ি দিয়ে আমি আমার মেয়ের সাথে পরকালে চলে যাই, আমার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। খুবই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যেন খুব শীঘ্রই আছিয়া হত্যাকাণ্ডের বিচার সুষ্ঠুভাবে হয় এবং যারা অপরাধী তাদেরকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। এখন আসেন, দর্শক আসলে কেন হয়, ধর্ষণ কেন হয় আমাদের Bangladesh এ? শুধু আমাদের Bangladesh এ না, পৃথিবীর বিভিন্ন জায়গায় ধর্ষণ হয়। শুধু এখন যে হচ্ছে তা না, পূর্বে আমলে ধর্ষণ হয়েছে। সো ধর্ষণ আসলে কেন হয়? একটা মেয়ে কিংবা ছেলে, আর ছেলে তো তাদের খুব একটা বেশি দেখা যায় না ধর্ষণ হইতে, কিন্তু একটা মেয়ে ধর্ষণ কেন হয়? বিভিন্ন জায়গায় বিভিন্ন জনমতে আলোচনা রয়েছে। কেউ বলছেন মেয়েদের পোশাক, কেউ বলছেন মেয়েদের আমাদের পারিবারিক যে একটা কেয়ারনেস, যে একটা মেয়েদের খোঁজখবর রাখা, ওটার যখন ব্যাঘাত ঘটে সেজন্য মেয়েরা ধর্ষণ হয়। আবার কেউ কেউ বলছেন মেয়েদের অবাধ চলাফেরার কারণে পুরুষের নজর পড়ে, সেজন্য ধর্ষণ হয়। আবার কেউ কেউ বলছেন বিয়েটাকে সমাজে কঠিন করে দেওয়া হয়েছে, আমাদের যে একটা সম্পর্ক, যে বিবাহ, সেটা কঠিন করে দেওয়া হয়েছে, সেজন্য ধর্ষণ হয়। আমি আসলে কোনো মতের সাথেই একমত না। আপনি যদি বলেন বিবাহ সমাজে কঠিন করা হয় সেজন্য ধর্ষণ হয়, তাহলে আসেন অধিকাংশ ধর্ষণকারী হচ্ছে বিবাহিত। সো খুব বেশি ইম্পর্টেন্ট আপনি এই কথাটা বলেই একপাক্ষিক কথা বলবেন সেটা না। আবার যদি বলেন পোশাকের, তাহলে কি আট বছর মেয়েটারও কি পোশাকের সমস্যা ছিল? আবার যদি বলেন পরিবারের যে একটা খবরদারি, পরিবারের যে একটা দেখেশুনে রাখা মেয়েদের, তাহলে কি আট বছর মেয়েটারও কি দেখাশোনার অভাব ছিল? সে তার বোনের বাড়িতে গেছে। সো খুব বেশি ইম্পর্টেন্ট ধর্ষণ আসলে কেন হয় সেটা খুঁজে বের করাটা। আমি যদি বলি ধর্ষণ হচ্ছে আমাদের এই সচেতনতার অভাবের কারণে ধর্ষণ হচ্ছে। আমাদেরকে আরও সচেতন হতে হবে, আমাদের ছেলে মেয়ের প্রতি আরও সচেতন অবলম্বন করতে হবে। সামাজিকভাবে এটা এটার বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে হবে। একটা ধর্ষণকারী ব্যক্তিকে আপনি পুলিশের হাতে তুলে দিয়ে এটা করবেন তা না, ওই ধর্ষণকারীকে ঠিক সে জায়গায় প্রতিহত করতে হবে কঠোরভাবে। সামাজিকভাবে যখন এই সমস্ত বিষয়গুলা খুব কঠিন করে তোলা হবে, আমার মনে হয় তখনই ধর্ষণ আর হবে না। ধর্ষণকারী যখন বেঁচে যায়, শাস্তি না হয়, তখন সেটা প্রশ্ন তুললে দেশের আইন ব্যবস্থা কোথায়? সব কিছু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের আমাদেরকে আরও সচেতন হতে হবে সামাজিকভাবে, আমাদেরকে আরও ছেলে মেয়েদের প্রতি নজরদারিতা বাড়াতে হবে। আজকের মতো এখানে শেষ করছি। কেমন লাগছে চাইলে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।